5 মিনিটে একটি এলইডি লাইট মেরামত করা শিখুন। একটি এলইডি লাইট মেরামত করতে 5 মিনিট সময় লাগবে, সেটা আপনি শিখে নেন কিভাবে মেরামত করবেন। এই লাইটটি আমি টেস্ট করব, আপনি দেখেন কিভাবে টেস্ট করি। লাইট সিরিজে টেস্ট করতে হয়। দেখেন আমার সিরিজ লাইটটা জ্বলতেছে। আমার এখানে জ্বললে লাইট ভালো থাকলে ঠিকই জ্বলবে। দেখেন লাইটটা ভালো না, তাহলে আমার লাইটটা এখন খুইলা দেখতে হবে এই লাইটটা কি হয়েছে। দেখেন এই যে লাইটটা আমি খুললাম, খোলার পরে এই লাইটের পাংশাংটাও আমি খুলে নিলাম। খুলে আমি দেখব এটার ভিতরে কি হয়েছে। তার দুইটা আমার ছুটায় নিতে হবে। এই যে তার দুইটা আমি ছুটায় নিলাম। এখন আমি এইটা টেস্ট করব যে আমার এই লাইটটা ঠিক আছে কিনা। টেস্ট করতে গেলে আমার একটি অন্য সার্কিট লাগবে। অন্য সার্কিট মানে এই যে আমি আরেকটি ভালো সার্কিট নিয়েছি সেই লাইটটা আমার টেস্ট করার জন্য। দেখেন আমি কিভাবে টেস্ট করি, তাহলে আশা করি আপনারা শিখতে পারবেন। এখানে আমার এই সার্কিটটার সাথে আমি পেজ দিয়ে নিলাম। এটা হলো আমার সিরিজ বোর্ড। সবসময় লাইট টেস্ট করবেন সিরিজ বোর্ডে, তাহলে কোনো দুর্ঘটনা ঘটবে না। এই যে আমি সিরিজ লাইন দিলাম। সিরিজ লাইন দেওয়ার পরে আমি এইখানে দেখেন মাইনাস দেওয়া আছে, প্লাস দেওয়া আছে। এখন এই দুটি তার আমি প্লাস মাইনাসে বাড়ি দিলে বুঝতে পারবো যে এখানে আমার এই লাইটটি ঠিক আছে কিনা। এখানেও এই তারটা হলো মাইনাস, এটা হলো প্লাস। ভালো করে খেয়াল করবেন। দেখেন এখানে বাড়ি দিলেই জ্বলবে না, লাইটটা আমার জ্বলতেছে না। এই দেখেন মিটমিট মিটমিট করে। আমার এই লাইটটা সমস্যা, আমি আরেকটা লাইট নিব। দেখি এখানে বাড়ি দিয়া, এ হলো মাইনাস, এ হলো প্লাস। এই যে প্লাসে বাড়ি দিলাম, হ্যাঁ লাইটটা আমার জ্বলতেছে। এখন আমি যদি এখানে লাগাই দিই তাহলে আমার ঠিকই লাইটটা জ্বলবে। দেখেন আমি কিভাবে এখানে লাগাই। এই যে মাইনাস, মাইনাসে যাবে আমার এই সাদা তার। দেখেন এই সাদা তারটা আমি মাইনাস ভিতরে লাগাই দিলাম। শুধু চাপ দিলেই তারটা লাগা যাবে। এই লাগিয়ে গেল। এই দিলাম আমি প্লাসের তার লাগাই দিলাম। এখন আমি টেস্ট করে দেখব যে আমার লাইটটা জ্বলে কিনা। হ্যাঁ, লাইটটা আমার জ্বলতেছে। দেখেন, তাহলে আমার এই যে ভিতরের সার্কিটটা, ভিতরের সার্কিট ভালো আছে বিদায় লাইটটা জ্বলছে। এখন আমি সেটিং দিয়ে দিব। সেটিংটা দিতে গেলে এই যে আমি এই বাজে আমি বসায় নিলাম, ভালো করে খেয়াল করেন। তারপরে হালকা একটু সুপার গ্লু মারে দিবেন, লাইটটা বসে থাকবে, কোনো সমস্যা হবে না।
এই যে দেখেন, আমি সুপার গ্লুটা আটকায় দিলাম। আমার মতন আশা করি আপনারাও কাজ করতে পারবেন। 5 মিনিটের ভিতরেই কাজ হয়ে যাবে। এই যে মুখটা আমি লাগাই দিলাম। এখন আমি এখানে একটু সুপার গ্লু মারে দেব, দেখে নিন। এখন দেখি লাইটটা আমার জ্বলে কিনা। তাহলে কিভাবে লাইট মেরামত করতে হয় আশা করি আপনারা শিখতে পারছেন। এই যে দেখেন, লাইটটা আমার প্রচুর পরিমাণ আলো দিচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক দেবেন, সাবস্ক্রাইবার করে রাখবেন। এরম ধরনের ভিডিও আপনারা সবসময় দেখতে পারবেন।